নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের 1 ঘন্টা হৈ চৈ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদেরকে একটা ঘটনার কথা শোনাবো। উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের বিধানসভা, সেই বিধানসভায় ভিশন ডকুমেন্ট 2047, এটা নিয়ে আলোচনা চলছিল। আর এই আলোচনা নিয়ে চলাকালীন যখন অপরাধমূলক কাজকর্ম বিষয় নিয়ে আলোচনার মধ্যে উঠে আসে, কারণ যে কোনো ডেভেলপমেন্ট রাজ্যের, দেশের, এই ডেভেলপমেন্টের প্রশ্নে আপনাকে যদি দেশকে এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে দেশের মধ্যে সবার আগে যেটাকে বন্ধ করতে হবে সেটা হচ্ছে অরাজকতা, অপরাধমূলক কাজকর্ম, সেটাকে তার উপর শেকল পরাতে হবে। তবেই আপনি দেশ অর্থনৈতিক অগ্রগতির দিকে এগোতে পারে বা একটা রাজ্য অর্থনৈতিক অগ্রগতির দিকে এগোতে পারে। এই বিষয় নিয়ে যখন আলোচনা চলছিল গত বৃহস্পতিবার ইউপির বিধানসভাতে, তখন একটা দুর্ধর্ষ ঘটনা ঘটে গেল, যে ঘটনাটাই আজকে আমাদের মূল আলোচনার বিষয়। এই বিধানসভাতে যখন অপরাধমূলক কাজকর্ম নিয়ে আলোচনা চলছিল, তখন সমাজবাদী পার্টির যিনি বিধায়ক, বিধায়িকা, তিনি একটি দাবি করলেন। পূজা পাল, তিনি একটা দাবি করলেন। কি দাবি করলেন? যে আমাকে যোগী আদিত্যনাথ তিনি ন্যায় পাইয়ে দিয়েছেন। তিনি শুধু আমাকে ন্যায় পাইয়ে দেননি, তিনি প্রয়াগরাজের আরও অনেক মানুষের ন্যায় পাইয়ে দিয়েছেন। এটা বলার পরেই স্বভাবতই ইউপিতে এই মুহূর্তে সমাজবাদী পার্টি আর বিজেপি এরা পরস্পর পরস্পরের মুখোমুখি দুটো দল। একজন সরকারে রয়েছে, একজন বিরোধী পক্ষ, মূল বিরোধী পক্ষ, মেইন অপোজিশন সমাজবাদী পার্টি। সেই সমাজবাদী পার্টির পক্ষ থেকে তার যখন একজন বিধায়িকা তিনি এই দাবি করেন, স্বভাবতই শোরগোল পড়ে গেছে, গোটা রাজ্য জুড়ে হৈ চৈ পড়ে গেছে। যোগী আদিত্যনাথের প্রশংসা করেছেন তিনি, শুধু প্রশংসা করে ক্ষান্ত হননি, তিনি ন্যায় বিচার পেয়েছেন এখানেই তিনি ক্ষান্ত হননি, তিনি বলেছেন যোগী আদিত্যনাথের জিরো টলারেন্স যে নীতি, এই নীতিকে তিনি সমর্থন করছেন। এইটার পরে ভয়ঙ্কর একটা ইউপির রাজনীতিতে একটা উথাল পাথাল পরিস্থিতি তৈরি হলো। কিন্তু সেই উথাল পাথাল পরিস্থিতিটা কি, সেটা যাওয়ার আগে আমরা যেটা আলোচনা করব, বলবো যে খবরটা আপনাদেরকে দেব, এই পূজা পাল কে, কেনই বা এই পূজা পাল হঠাৎ করে যোগী আদিত্যনাথের এত প্রশংসা করলো, কি কারণ তার পেছনে? এই পূজা পাল হচ্ছে সমাজবাদী পার্টির বিধায়ক এখন বর্তমানে, কিন্তু তার স্বামী, যার সঙ্গে তার মাত্র 5 দিন আগে বিয়ে হয়েছে, রাজু পাল, বহুজন সমাজ পার্টি, হাতি চিহ্ন, মায়াবতীর রাজনৈতিক দলের তিনি একজন নেতা ছিলেন। রাজু পালের সঙ্গে পূজা পালের বিয়ে হওয়ার 5 দিনের মাথায় রাজু পালকে নৃশংসভাবে হত্যা করে। সেই সময় ওখানকার মাফিয়া ডন, যে কখনো সমাজবাদী পার্টি কখনো কংগ্রেস করেছে, এই আতিক আহমেদ, আর তার ভাই রয়েছে আশরাফ আহমেদ। কেন খুন করে? খুন করার পেছনে কারণ কি? 2005 সাল, সেই সময় প্রয়াগরাজ পশ্চিম বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, 2004 সাল সময়টা, উপনির্বাচনটা 2004 সালে হয়েছে। এই উপনির্বাচনে গ্যাংস্টার আতিকের ভাই আশরাফ ক্যান্ডিডেট হয়। আশরাফ ক্যান্ডিডেট হওয়ার সঙ্গে সঙ্গে বহুজন সমাজ পার্টির বিধায়ক হিসেবে, প্রার্থী হিসেবে রাজু পাল, তাকে তারা নমিনেশন দেয় বহুজন সমাজ পার্টি। আতিক এটা বোঝে যে রাজু হচ্ছে প্রচণ্ড জনপ্রিয়, হিন্দু এলাকাতে তো বটেই, মুসলিম এলাকাতেও তার একটা জনপ্রিয়তা আছে, এবং সেই জনপ্রিয়তার ভর করে রাজু পাল ওই সিটটা জিতবে। কিন্তু আতিক আহমেদ, এই সমস্ত মাফিয়ারা তখন গোটা ইউপির রাজনীতিকে কন্ট্রোল করত। ইউপিতে সরকার যেই আসুক না কেন, সেই সরকারের ওপর নিয়ন্ত্রণ এই আতিক আহমেদের মতো মাফিয়ারা তারা নিয়ন্ত্রণ করত, তাদের কথাতেই সরকার পরিচালিত হতো। যখন সরকার এদের বিরোধিতা করত, তখন এরা বিভিন্নভাবে মুসলিম ইস্যু তুলে দাঙ্গা বাঁধিয়ে দিত, আক্রমণ করত, মুসলিমদেরকে খেপিয়ে দিয়ে হিন্দুদের উপর আক্রমণ, দাঙ্গা বাঁধিয়ে দিত। সরকার তার কাছে নতি স্বীকার করত, মাথা নোয়াতো। এটা বারবার ইউপিতে দেখা গেছে। এই আতিক আহমেদ, এই আতিক আহমেদকে সমাজ বিরোধী বললে কিন্তু খুব কম বলা হবে। একটি গ্যাংস্টার, বিরাট বড় এর শক্তি রয়েছে, টিম ছিল এই কারণেই বলি যে 2023 সালে এ কে আর এর ভাই দুজনেই খুন হয়ে যায়। সে ঘটনায় পরে আসি। 2004 সালে যখন প্রার্থী হয় রাজু পাল, তখন রাজু পালকে ফোনে থ্রেট দেয় এই আতিক আহমেদ। থ্রেট দিয়ে বলে যে তুমি ক্যান্ডিডেট হবে না, ক্যান্ডিডেট নাম উইথড্র করো। যেটা আমাদের পশ্চিমবাংলাতে পঞ্চায়েত নির্বাচনগুলোতে আমরা দেখি, পৌরসভা নির্বাচনগুলোতে আমরা দেখি, বিভিন্ন যে সমবায়ের নির্বাচনগুলোতে দেখি বা স্কুল কমিটি নির্বাচনগুলোতে দেখি যে তুমি প্রার্থী দেবে না, প্রার্থী দিলে তাকে হুমকি দেওয়া হয়। ঠিক ওখানে বিধানসভা নির্বাচনেই হুমকি দেওয়া হয় যে প্রার্থী হওয়া যাবে না। কিন্তু রাজু পাল খুব সাহসী ছেলে ছিল।
সে আতিক আহমেদকে পাত্তা দেয়নি। ভোটে দাঁড়ালো, ভোট হলো, নির্বাচন হলো, উপনির্বাচনে বহুজন সমাজ পার্টি মায়াবতীর দল জয়লাভ করলো। আতিক আহমেদের ভাই আশরাফ আহমেদ পরাজিত হলো। এটা আতিক আহমেদ মেনে নেয়নি। তার দবদবা, তার দাপট, গোটা প্রয়াগরাজ জুড়ে তাদের দাপট। যে প্রয়াগরাজে কিছুদিন আগে আমরা মহাকুম্ভ অনুষ্ঠিত হয়ে গেল, এই সমস্ত এলাকা তখন ওদের দখলে ছিল। এই এলাকাগুলো তখন ভূমি মাফিয়া, ভূ মাফিয়া ছিল এরা। ওই এলাকার রাস্তাঘাট এরা কোনো রাজনৈতিক দল, নির্দিষ্ট কোনো রাজনৈতিক দল করতো না। কিন্তু যেই সরকার থাকুক, সেটা কংগ্রেস থাকুক, সমাজবাদী পার্টি থাকুক, বহুজন সমাজ পার্টি থাকুক, যে রাজনৈতিক দলই ক্ষমতায় থাকুক, সেই রাজনৈতিক দলকে এরা নিয়ন্ত্রণ করত। রাজনৈতিক দল এদের কথায় উঠত বসত। এই আতিক আহমেদ দেখলো যে রাজু পাল এখানে জিতে যাওয়া মানে এই এলাকার দখল সে নিয়ে নেবে এবং এই এলাকায় আমার যে কন্ট্রোল আছে সেই কন্ট্রোলিংটা চলে যাবে, সুতরাং রাজু পালকে সরিয়ে দিতে হবে। সিদ্ধান্ত হলো 2005-এ রাজু পাল বিয়ে করেছে সবে 5 দিন, এই পূজা পাল তাকে বিয়ে করার 5 দিনের মাথায় নৃশংসভাবে হত্যা করে দিল। পূজা পাল তখন দৌড়েছে দাঁড়ে দাঁড়িয়ে, মায়াবতীর কাছে গেছে, তার দলের নেতা। পূজা পাল গিয়ে বলেছে আপনার দলের নেতা এভাবে নৃশংস খুন হলো, সিবিআই তদন্ত চাই, অপরাধীদের গ্রেপ্তার করতে হবে, আপনার চোখের সামনে দিন দাহাড়ে চোখের সামনে এসে খুন করে দিয়ে গেল আতিক আহমেদ তার দলবল, এটা কোনো সাজা হবে না? মায়াবতী নীরব। সমাজবাদী পার্টির কাছে গেল, মুলায়ম সিং যাদবের কাছে গিয়ে বলল, অখিলেশ যাদবের তখনও এন্ট্রি হয়নি, মুলায়ম সিং যাদবের কাছে গিয়ে বলল যে এইরকম একজন বিধায়ক স্টার যদি, তাকে যদি এভাবে হত্যা করা হয়, আপনারা সরকারে আছেন, আপনারা কোনো পদক্ষেপ নেবেন না, এটা হতে পারে? এই ব্যাপারে আপনারা কোনো কথা বলছেন না, কেউ কিছু বলছেন না। নীরব সমাজবাদী পার্টি। তারপরে গঙ্গা দিয়ে জল বয়ে গেছে, অখিলেশ যাদব মুখ্যমন্ত্রী হয়েছে, কিন্তু কেউ কিছু করেনি, কেউ কিছু করেনি। আতিক আহমেদ, আশরাফ আহমেদদের শক্তি ক্রমশ বেড়েছে, দাপট ক্রমশ বেড়েছে। পূজা পাল সেগুলো দেখেছে, সহ্য করেছে। 2017 ইউপির রাজনীতিতে বিরাট বড় পরিবর্তন, আমাদের নতুন করে কিছু বলার নেই। একটা মানুষ ইউপির রাজনীতিতে মুখ হয়ে এলো, যে মানুষটাকে তার কয়েক বছর আগে লোকসভায় দাঁড়িয়ে কাঁদতে দেখেছে, যোগী আদিত্যনাথ, যাকে প্রাণে মেরে দেওয়ার পরিকল্পনা এই ধরনের গ্যাংস্টাররা করেছিল, পরে সেই গ্যাংস্টারেরও নির্মমভাবে তার মৃত্যু হয়েছে।
যোগী আদিত্যনাথ ইউপিতে মুখ্যমন্ত্রী হিসেবে 2017 সালে তিনি দায়িত্বভার গ্রহণ করলেন। গ্রহণ করার পর তিনি বুঝলেন যে ডেভেলপমেন্ট, ইউপির ডেভেলপমেন্ট যদি করতে চাই তাহলে ডেভেলপমেন্টের প্রশ্নে সবথেকে বড় বাধা হচ্ছে মাফিয়ারা। উত্তরপ্রদেশের মাফিয়া রাজ, এই মাফিয়া রাজ প্রশাসনের সর্বত্র ঢুকে আছে। এরা পুলিশ প্রশাসন থেকে শুরু করে এমনকি আইন আদালতকেও নিয়ন্ত্রণ করে। কেন না, রাজু পাল হত্যার পরে পরেই তার যে মূল সাক্ষী ছিল, আমরা সে মূল সাক্ষী উমেশ পাল, তাকে দিনের বেলায় বাড়ির সামনে নৃশংসভাবে হত্যা করলো আতিক আহমেদ। পুলিশ চুপ, প্রশাসন চুপ, সরকার চুপ, আইন আদালত সবাই চোখে ঠুলি পড়ে রইল। দিনের বেলায় সাক্ষীকে মেরে দেওয়া হলো। এটা দেখার পরেও আইন কিছু করতে পারছে না, আইন আদালত কিছু করতে পারছে না, সরকার কিছু করতে পারছে না, কেউ কিছু করতে পারছে না। সব বিকিয়ে গেছিল এই মাফিয়াদের কাছে। যোগী আদিত্যনাথ এসে বুঝেছিল যে মাফিয়া রাজকে আগে খতম করতে হবে, যদি উত্তরপ্রদেশকে একটা ডেভেলপড স্টেট হিসেবে আমাকে প্রতিষ্ঠিত করতে হয়, উত্তরপ্রদেশকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় অর্থনৈতিকভাবে, তাহলে মাফিয়া রাজ এটাই হচ্ছে সব থেকে বড় বাধা। এই মাফিয়া রাজকে খতম করতে হবে, কারণ এই মাফিয়াদের দ্বারা আক্রান্ত তিনিও হয়েছিলেন। এবং এই মাফিয়াদের একটাই শক্তি, এরা যখনই কোনো বিপদে পড়ে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে দেয়, দিয়ে ওই অঞ্চলের কন্ট্রোল নিয়ন্ত্রণ নেয়, পুলিশ প্রশাসনকে চাপে রাখে, ভয় দেখায়। এবং এই সবকটা মাফিয়ার পরিচয় একটাই, তারা একটা নির্দিষ্ট ধর্মে বিলং করছে। অন্য ধর্মের কিছু মাফিয়াও আছে, তাদের ব্যাপারেও যোগী আদিত্যনাথ কড়া অবস্থান নিয়েছেন। মাফিয়া মানে মাফিয়া, সেখানে কোনো ধর্ম হবে না। যোগী আদিত্যনাথ বুঝেছে মাফিয়াদেরকে সরাতে হবে, সেটা বিকাশ দুবেই হোক কিংবা সেটা গ্যাংস্টার আতিফ আহমেদই হোক, প্রত্যেকের ক্ষেত্রেই একই সিদ্ধান্ত। যোগী আদিত্যনাথ দায়িত্ব নেওয়ার পর শুরু করলেন। আইনি পদক্ষেপ তাকে নিতে হবে, আইন মেনেই তাকে করতে হবে। আইনের বাইরে গিয়ে তিনি কোনো কাজ করতে পারেন না, করবেনও না, কারণ তিনি একজন প্রশাসনিকভাবে একজন দায়িত্বশীল একজন ব্যক্তি।
সরকারের মুখ্য তিনি, মুখ্যমন্ত্রী রাজ্যের, তিনি কখনোই আইন হাতে তুলে নিতে পারেন না। আইন মোতাবেকই তাকে এই মাফিয়া রাজকে মোকাবিলা করতে হবে, এটা তিনি উপলব্ধি করলেন। সেই মোকাবিলার কাজ তিনি শুরু করলেন, এগোতে থাকলেন। বাধা আসছে, আইনি জটিলতা, আইনি বাধা, আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে, আইনের যে দুর্বলতা, আইনে যে ভারতবর্ষের মৌলিক কতগুলো অধিকার আমার দেশের আইন, আমার দেশের সংবিধান, আমার দেশের আইন আমাদের দেশের জনগণকে, নাগরিককে দিয়েছে, এরা সেই মৌলিক অধিকারগুলোকে ব্যবহার করলো নিজেদের স্বার্থে। সেই মৌলিক অধিকারকে ব্যবহার করেই এরা আইনের ফাঁক গলে পালানোর চেষ্টা করছে। বারে বারে সেটা প্রমাণিত হচ্ছিল। লড়াই চলছে যোগী আদিত্যনাথ বনাম মাফিয়া। মাফিয়া রাজ যোগী আদিত্যনাথ তিনি দাঁড়িয়ে লোকসভা বিধানসভায় দাঁড়িয়ে কথা বলেছিলেন, তার সেই বিখ্যাত ভাষণ, আমাদের বক্তব্য সকলের মনে আছে নিশ্চয়ই, মাফিয়া কো মিট্টি মে মিলা দেঙ্গে। অখিলেশ যাদবকে তিনি এই কথা বললেন যে মাফিয়াদেরকে মাটিতে মিশিয়ে দেওয়া হবে, কোনো মাফিয়া রাজ চলবে না। তার সঙ্গে অবৈধভাবে যারা বসে আছে তারাই এদেরকে নিয়ন্ত্রণ করে এই সমস্ত মাফিয়া শক্তি। তিনি এটা বুঝলেন যে উত্তরপ্রদেশের প্রচুর জায়গা যেগুলো সরকারি জায়গা অবৈধভাবে একটা বিরাট অংশের লোক দখল করে বসে আছে, যারা হচ্ছে এই মাফিয়াদের শক্তি। এরা অবৈধভাবে বসে রয়েছে, ফলে এরা নিজেদেরকে রক্ষা করার জন্য এই মাফিয়াদেরকে পেছনে এসে দাঁড়ায় এবং মাফিয়ারা পুলিশ প্রশাসনকে এই শক্তি দেখিয়ে ভয় দেখায়। রাজনৈতিক দলগুলো এদের ভয় পেত, কারণ এদের একটা নির্দিষ্ট ধর্মীয় পরিচয় আছে। সেই ধর্মীয় পরিচয়ের কারণেই তাদের তোষণবাদী রাজনীতি, আর তোষণবাদী রাজনীতির কারণেই এদেরকে ভয় পেত। কিন্তু যোগী আদিত্যনাথের সেই দায় নেই। তিনি তোষণবাদের রাজনীতিকে তিনি প্রশ্রয় দেন না, এটা তার ডিএনএতে নেই। তিনি ভারতবর্ষের রাজনীতিতে একটা অনন্য সাধারণ একটা চেহারা। ভারতবর্ষের রাজনীতিতে তিনি এসছেন, ভারতবর্ষের মানুষকে তিনি এই বার্তা দিয়েছেন যে ভারতবর্ষকে যদি রক্ষা করতে হয়, আমাদের এই মাতৃভূমিকে যদি আমরা রক্তাক্ত দেখতে না চাই, আমাদের মাতৃভূমিকে যদি আমরা খণ্ড খণ্ড দেখতে না চাই, আমাদের মাতৃভূমিকে যদি আমরা ঐক্যবদ্ধ করতে চাই, আমাদের সনাতন সংস্কৃতি ধর্মকে যদি আমরা রক্ষা করতে চাই, তাহলে কোথাও আপোষ করলে চলবে না। এই যে তোষণবাদীর রাজনীতি, সেই তোষণবাদী রাজনীতির কাছে আত্মসমর্পণ করলে চলবে না। এরা চাপ তৈরি করবে, আন্তর্জাতিক চাপও তৈরি করতে পারে, কিন্তু কোথাও চাপের কাছে নতি স্বীকার করলে চলবে না। যেমন কথা তেমনি কাজ।
আমরা দেখলাম যে 2023 সালে গ্যাংস্টার আতিককে, সেই ভিডিও আমরা প্রত্যেকেই দেখেছি। আমরা সেদিন আমি লাইভ দেখতে দেখতেই ঘটনা ঘটে গেছে। সেরকম যে ওই যে ঘটনাটা ঘটবে আমরা কেউই ভাবিনি। টিভি চ্যানেলে আমরা সকলে লাইভ দেখছিলাম। আতিক আহমেদ আর আশরাফ আহমেদ, তিনি ওই ভ্যান গাড়ি থেকে নামছে। যখন নামছে তার কাছ থেকে কিছু বাইট নেওয়ার জন্য কিছু সাংবাদিক জড়ো হয়ে গেছে। আপনাদের সেই ছবিটা সকলের মনে আছে। আমরা তখনও জানতাম না যে ওদের জন্য এই নিদারুণ পরিস্থিতি অপেক্ষা করছে ওদের জন্য। গাড়ি থেকে নামলেন দুই ভাই, কথা বলতে বলতে চলছিলেন, হাঁটছিলেন, মনে থাকবে কথাগুলো, পুলিশ রয়েছে সঙ্গে। হঠাৎ দুটো তিনটে ছেলে, খুব কম বয়সী ছেলে, পরে সেই ছেলেদেরও পরিচয় জানা গেছে, তারা জেলে থাকতো, তারা জেলে তাদের পরস্পর পরস্পরের সঙ্গে পরিচিত, এলাকায় মাস্তানি করতে গিয়ে, তোলাবাজি করতে গিয়ে তারা যাদের জেল হয়, জেলেই তাদের পরস্পরের সঙ্গে পরিচয় এবং তারা ফেমাস হতে চায়, তারা মাফিয়া হতে চায়, তাই তারা মেরেছে, তারা তাদের স্বীকারোক্তি। হঠাৎ করে ওই সাংবাদিকের বেশে এসে তারা দাঁড়িয়েছিল, গুলি চালিয়ে দেয় আতিক আহমেদ আর আশরাফ আহমেদ দুই ভাইকে, সঙ্গে সঙ্গে লুটিয়ে পড়ে। সেই ভিডিও আমরা লাইভ দেখেছি প্রত্যেকে। আমরা তখনও পর্যন্ত জানতাম না যে এরকম ভয়ানক একটা ঘটনা অপেক্ষা করছে। আসলে আপনি প্রত্যেক ক্রিয়ার তো সমান এবং বিপরীত প্রতিক্রিয়া থাকে। আপনি যেমন কর্ম করবেন তেমনই তো ফল আপনার জন্য অপেক্ষা করবে। বহু মানুষকে আপনি তাদের মানুষের জীবন কেড়ে নিয়েছেন, জমি লুট করে নিয়েছে, বহু মানুষকে উৎখাত করে দিয়েছে এই জমি মাফিয়ারা। দেখলাম লুটিয়ে পড়লো মাটিতে দুই ভাই একসঙ্গে, প্রাণ চলে গেল। তারপরের ঘটনা আমরা সকলেই জানি। তার ছেলে, তার পরিবারের, তার বউ এখনো লাপাতা, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। তার এক ছেলেকেও এরকমভাবে নৃশংসভাবে এনকাউন্টারে মারা যায়। গোটা পরিবারটা মাফিয়া পরিবার ছিল, সেই মাফিয়া পরিবার এখন আর নেই। মাফিয়া রাজ ইউপিতে জিরো টলারেন্স নীতি। গোটা ইউপি থেকে যত মাফিয়া ছিল সব মাফিয়ার একই পরিণতি, সব মাফিয়ার এক পরিণতি, প্রত্যেকেই মাটিতে মিশিয়ে গেছে। কিছুদিন হইচই হয়েছে, কিছুদিন লম্পঝম্প হয়েছে, কিন্তু আইন মেনে, আইনের শাসন মেনে যোগী আদিত্যনাথ এর বিরুদ্ধে লড়াই করেছে। আর সেই লড়াইকে কুর্নিশ জানিয়েছে পূজা পাল, সমাজবাদী পার্টির বিধায়ক। আর তার এই কুর্নিশ জানানোকে সমাজবাদী পার্টি ভালোভাবে নিল না, ভালো চোখে নেয়নি। স্বাভাবিক, তাদের তোষণবাদী রাজনীতি ধাক্কা খাবে তাতে।
সমাজবাদী পার্টির অখিলেশ যাদব, যারা মুসলিম তোষণের রাজনীতিতে কম্পিটিশন হয়, কংগ্রেস না সমাজবাদী পার্টি না বহুজন সমাজ পার্টি, কে বেশি মুসলিম তোষণ করতে পারে, মুসলিম তোষণে কে 1 2 3 first second third কে কখন হতে পারে, এদের মধ্যে কম্পিটিশন চলে। সেখানে দাঁড়িয়ে এই আতিক আহমেদ, আশরাফ আহমেদকে আর তাদের যে পরিণতি হয়েছে, এবং সেই পরিণতিকে যখন সমাজবাদী পার্টির একজন বিধায়িকা পূজা পাল তিনি সমর্থন করছেন, অখিলেশ যাদব মানবে কেন? তাই এই সমর্থন করার কয়েক ঘন্টার মধ্যেই পূজা পালকে দল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, পূজা পালকে সমাজবাদী পার্টি থেকে বহিষ্কার করা হয়েছে। পূজা পালরা প্রতিবাদী। পূজা পাল তিনি দেখেছেন বিয়ের 5 দিনের মাথায় তিনি বিধবা হয়েছেন, লড়াই করেছেন, লড়াই তার এতদিনের লড়াই, সেই লড়াইয়ে তিনি এটা বলেছেন, আমার লড়াইয়ে আমি তখন প্রত্যেকের কাছে গেছি, কেউ আমার লড়াইয়ে আমাকে ন্যায় বিচার দেয়নি, যোগী আদিত্যনাথ আমাকে ন্যায় বিচার দিয়েছে। শুধু আমাকে নয়, প্রয়াগরাজের বহু মানুষকে ন্যায় বিচার দিয়েছে। আজকে প্রয়াগরাজ শান্ত, আজকে মহাকুম্ভ প্রয়াগরাজই হয়ে গেছে। আমি নিজেও গেছিলাম সেই মহাকুম্ভ মেলায়, প্রয়াগরাজ দেখেছি পাল্টে যাওয়া প্রয়াগরাজ, কোথাও তোষণের ঝনঝনানি নেই, কোথাও হিন্দুত্ব ধর্মকে অপমান করে এসো আমরা ভাই ভাই বলে হিন্দু ধর্ম সংস্কৃতিকে একটা মিক্সড কালচার, একটা মিশ্রিত একটা অবস্থান তৈরি করে দেওয়া, এইসব কোথাও নেই, কোথাও নেই সেখানে। এই যে একটা ভারতবর্ষের রাজনীতিতে এই যে একটা বিকল্প একটা মডেল যোগী আদিত্যনাথ তুলে ধরেছেন, যেটা পূজা পাল যাকে সমর্থন জানালেন। আমি জানি না পূজা পালের ভবিষ্যৎ কি হবে, তিনি সমাজবাদী পার্টি ভবিষ্যতে করবেন না, বিজেপিতে তিনি যোগদান করবেন কিনা তাও জানি না, বিজেপিতে তিনি যোগদান করতেও পারেন, নাও করতে পারেন, তিনি রাজনীতিতে থাকতেও পারেন, নাও থাকতে পারেন, কারণ তার যে রাজনীতি করার তার যে লক্ষ্য ছিল, তার স্বামীকে তিনি চোখের সামনে দেখেছেন নৃশংসভাবে বাড়ির সামনে নৃশংসভাবে হত্যা করেছে, সমস্ত তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও আদালত বিচার করেনি। উমেশ পাল যে মূল সাক্ষী ছিল তাকেও তার বাড়ির সামনে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, সিসিটিভি ফুটেজ থাকা সত্ত্বেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি, আদালতে বিচার পায়নি, সমস্ত হত্যাকারীর সাজা পেয়েছে, মাটিতে মিশিয়ে দিয়েছে সব হত্যাকারীকে যোগী আদিত্যনাথ। গোটা ভারতবর্ষের সামনে একটা বিকল্প মডেল হিসেবে তুলে ধরেছে, তোষণবাদী নয়, মাফিয়াদের কাছে আত্মসমর্পণ নয়, রাজ্যের এবং দেশের স্বার্থে যদি আমাকে কোথাও কঠোর এবং কঠোরতম অবস্থান নিতে হয় আমি সেই অবস্থান নেব। তার জন্য যদি আন্তর্জাতিক চাপও আসে সেই আন্তর্জাতিক চাপের কাছে আমি মাথা নোয়াবো না।
কারণ দেশটা আমার, দেশটা রক্ষা করার দায়িত্ব আমার, রাজ্যটা আমার, রাজ্যটাকে রক্ষা করার দায়িত্ব আমার। আর সেই দায়িত্ব যখন রাজ্যবাসী আমার হাতে তুলে দেয়, তখন তা আরও অনেক বেশি করে তাকে দায়িত্বশীল হতে হয়। যোগী আদিত্যনাথ সেই দায়িত্বশীল ভূমিকা পালন করে চলেছেন। গোটা রাজ্যের, ইউপির নয়, গোটা দেশের কাছে এখন একটা উদাহরণ যোগী আদিত্যনাথ। তার যে লড়াইয়ের পথ বহু মানুষকে অনুপ্রাণিত করে। তিনি যে পথে হেঁটে চলেছেন সেই পথ আজকে একটা উদাহরণ হিসেবে রাজ্যে, বিভিন্ন রাজ্যে রাজ্যে সেই পথকে অনুসরণ করে। তাই আমরা যোগী আদিত্যনাথ সম্পর্কে আবেগপ্রবণ হয়ে এটা বলতে পারি, তুমি যোগী শুধু নও, তুমি কর্মযোগী। তুমি দেশকে রক্ষা করার জন্য তোমার মতো মানুষের আজ বড্ড বেশি প্রয়োজন। গোটা দেশবাসী দাবি করছে তোমাকে, শুধু উত্তরপ্রদেশ নয়, গোটা দেশের মানুষের কাছে আজকে তোমার মতো মানুষের বড্ড বেশি প্রয়োজন হয়ে পড়েছে। কারণ দেশটা আজকে কাঁদছে, দেশটা আজকে অসহায়, দেশটা বড্ড কষ্টে আছে, বড্ড যন্ত্রণায় আছে। আর এই সমস্ত যন্ত্রণার মূলে রয়েছে তোষণবাদী রাজনীতি, যা বিগত 7 দশক ধরে কংগ্রেস, অধুনা তৃণমূল কংগ্রেস, বাম, এই সমস্ত ইন্ডি গঠবন্ধনের রাজনৈতিক দলের লোকেরা যারা বিগত 7টা দশক ধরে এই রাজনীতিকে আশ্রয় করে নিজেদের রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রেখেছে, তার বদলে ভারতবর্ষের সিকিউরিটি, ভারতবর্ষের অগ্রগতি সমস্ত কিছুকে এরা জলাঞ্জলি দিয়েছে। তাই তো যোগী আদিত্যনাথ, নরেন্দ্র মোদী, অমিত শাহদের আজকে বড্ড বেশি প্রয়োজন, বড্ড বেশি প্রয়োজন হিমন্ত বিশ্ব শর্মা, শুভেন্দু অধিকারীর মতো নেতাদের। আমরা তাকিয়ে থাকব গোটা ভারতবর্ষে এই রকম কর্মযোগী নেতারা যারা রয়েছেন, গোটা ভারতবর্ষকে পরিবর্তন করার, দেশটাকে ঐক্যবদ্ধ করার জন্য যারা প্রতিটা মুহূর্ত নিজেদের সমস্ত কিছু দিয়ে যারা এই কাজ করে চলেছেন, অনবরত যারা এই চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তাদের সকলের পাশে দেশবাসীর ঐক্যবদ্ধ লড়াই থাকবে, এটা আমরা বিশ্বাস করি। এবং আগামী দিনে আরও অনেক পূজা পাল, অনেক রাজনৈতিক দলের এরকম পূজা পালকে আমরা পাব, যারা সেই লড়াইকে স্বীকৃতি দেবে, কুর্নিশ জানাবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। ইভিএম নিউজ আপনার কথা বলে। আর আমরা সর্বশেষ যেটা বলবো, আমরা গোটা রাজ্যের সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য ইভিএম নিউজের পক্ষ থেকে পিভিসি কার্ডে গীতা নিয়ে এসেছি। এটা আপনি সংগ্রহ করতে পারেন। এর জন্য আপনাকে 7044244525 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাকে নাম ঠিকানা দিয়ে আপনাকে যোগাযোগ করতে হবে। এর মূল্য মাত্র 120 টাকা, আর বাড়িতে বসে নিতে চাইলে 120 টাকার সঙ্গে ডেলিভারি চার্জ যুক্ত হবে। এই শ্রীমদ্ ভগবদ গীতাকে সামনে রেখে আমরা একটা সেমিনার করছি আগামী 31শে আগস্ট।
সেমিনারে যারা আসতে চান, আর অল্প কিছু কার্ড আছে, আপনারা সেই কার্ডগুলো সংগ্রহ করে নিন আমাদের কাছ থেকে। কার্ড ছাড়া সেমিনারে আপনি ঢুকতে পারবেন না। আর আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার 7044244525-এও আপনার কার্ড বুকিং করে রাখতে পারেন। এই কার্ডটি নিয়ে আপনাকে সেমিনারে আসতে হবে। অল্প কিছু কার্ড আছে, এই কার্ডের জন্য কিন্তু কোনো প্রবেশ মূল্য নেই। সকলে ভালো থাকবেন, সঙ্গে থাকুন ইভিএম নিউজের। ইভিএম নিউজ আপনার কথা বলে। আজকের 1 ঘন্টা হইচই আপাতত এখানেই শেষ। নমস্কার।